আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা সরাসরি একটা নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলছি। সচরাচর সব শোরুমে পাবেন না, নর্মালি এটা কাস্টমাইজ অর্ডার হিসাবে সবাই গ্রহণ করে, অর্ডার নিয়ে নেয় আর কি। কিন্তু আমি এটা অর্ডার নিয়েছিলাম, এটা মুন্সিগঞ্জ যাবে। আর এটা দেখেন, এটা কিন্তু আপনার ডোকো পেন্ট, যেটা বলে ডোকো, ক্যাঙ্গারু ডোকো করা হয়েছে। হ্যাঁ, ডোকো করা হয়েছে। এটা সাইজ আছে আপনার চার ফিট, ঠিক আছে, চার ফিট, চার ফিট সাইজ আছে। আর এদিকে সাইজ আছে আপনার আড়াই ফিট, চার ফিট বাই আড়াই ফিট। আর হাইটে আছে সাড়ে তিন ফিট, চার আড়াই সাড়ে তিন, ঠিক আছে। এখন দেখেন এখানে চারটা বড় বড় ডয়ার করা আছে, দেখছেন চারটা ডয়ার। বেবির যা কাপড় চোপড় রাখতে পারবেন, দুধের কৌটা, ডায়াপার, নেপি টেপি যা আছে, হ্যাঁ, এর ভিতরে প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। এটা কিন্তু নিচে চাকা লাগানো আছে। দেখেন আবার এটা মায়ের বেডের সঙ্গে কিন্তু এটা অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, এই দেন একবার ইচ্ছা করলে ফেলাই দিতে পারেন, বেডের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারেন। ম্যাট্রেস দেওয়া আছে, আপনারা শুধু তোষক ইউজ করবেন বাসা থেকে। আর এটা মূল্য আছে আমাদের কাছে উনত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের শোরুমের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার দিয়ে সোজা উপরে তাকালে RN ফার্নিচারের সাইনবোর্ড দেখা যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন, কাস্টমার অর্ডার দিতে পারেন। সারা বাংলাদেশ আমরা সুন্দরবনের মাধ্যমে ডেলিভারি করি, ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। যারা আসতে না পারেন ভিডিও কলে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।